ফায়ার দিই, ফায়ার দিছিল। ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা হতে চলেছে খুবই খাতারনাক ভিডিও, কারণ আমাদের সাথে আছে আমাদের একমাত্র রাশা জয় দাদা এবং আছে মানিক এবং রসুল। দেখা যাক ভিডিওটা কেমন হতে চলছে, let's go. আমরা লবিতে ইমোট দিতেছিলাম, ইমোট দিতে দিতে ম্যাচ স্টার্ট হয়ে যায়, আমরা ম্যাচে চলে যাই। আমরা বলতে বলতে ম্যাচ স্টার্ট করে প্লেনে রয়েছি, আমরা সবাই প্লেনে একসাথেই রয়েছি। দেখি কোন দিকে আছে। ও পেয়ে গেলাম গান, কাউ গান। এই ও ডাউন, ও হেভি শট ছিল, একটা কিল করে দিলাম। সামনে এনিমি রয়েছে, এনিমির সামনে এনিমি রয়েছে, আরেকটা এনিমি রয়েছে। তো আমাকে একটা প্লেয়ার ডাউন ক্লিয়ার হয়ে যায়, সে রিভাইভ হচ্ছে। সামনে এনিমি রয়েছে, ও একজন প্লেয়ার, ও নক হয়ে গেলাম আমি। আমাকে এখানে ক্লিয়ার দিয়ে দেয়। মানিক ভাই চলে এসে কিন্তু কোনো কাজ হয় না, মানিক ভাই ডাউন করে দেয়। আমাকে এখানে জয় দাদা সামনে এনিমি আছে, দেখি এনিমিটিকে নক করতে পারবে না। সামনে এনিমি, সামনে ক্যারেক্টার থাকবে, দেখা যাক এনিমিকে ডাউন করতে পারবে না। এনিমি ছিল, ও অবশ্যই আমি ডাউন করে গেলাম এনিমিকে। জয় দিচ্ছিল এখানে না নাকি এখানে ও নেট প্রবলেম। আমি ওর সাথে চলে যাই সাইডে, আমি যাই একটু সাইড কাইটে। এখানে এনিমি আছে কিনা দেখি নাই। ও নামছেন নেই, এনিমি সামনে এনিমি দেখি। ও নক করে দিলাম তাকে, আমি ক্যারেক্টার সাইড দিলাম। আরো এনিমি আছে এখানে, আমি তাকে নক করে দিয়েছি, সম্পূর্ণ হয়ে যায়। এখানে এনিমি রয়েছে, আরো এনিমি রয়েছে। আরো আমি এনিমিকে শিখলাম, এনিমি পাচ্ছিলাম না। সামনে ও কি করে নিয়ে গেল, এনিমি আরো রয়েছে এখানে। পরে দেখি নিচে এনিমি, সামনে এনিমি। ও ও একটা নক করে দিই, আবার এনিমি সামনে, ও আবার নক করে দিই, কিন্তু আবার নক করে দিই। তিনটে এনিমিটা আমি একাই নক করে দিই। ও ক্লিয়ার করে দেয় এনিমি, তিনটে ক্লিয়ার করে দিই আমি একাই। ও আমার ড্যামেজ দিচ্ছে বল। এখানে মেডি করতে, মেডি করে নেই, মেডি করতেছিলাম আমি। আমাদের প্লেয়ার সামনে রয়েছে, আমাদের সামনে জয় রয়েছে, আমার সামনে সাইডে রসুল মানিক রয়েছে। ক্লিয়ার ডাউন করে দেয় মানিক, আমি ক্লিয়ার দিয়ে দিই প্লেয়ারটাকে। গাড়ি নিয়ে একটা এনিমি আছে সামনে, গাড়ি নিয়ে সামনে। ও দিয়ে ও খুব ড্যামেজ খেয়ে গেলাম আমি এখানে, খুব ড্যামেজ। সামনে আমার এক স্কোর রয়েছিল, আমি সামনে দেখি এনিমিকে ডাউন করতে পারি কিনা। সামনে আমার এক স্কোর রয়েছে, আমাকে একজন নক করে দেয়, আমি ক্যারেক্টার সাইড দিই, কিন্তু আমি বোম মার দিয়েছিলাম। আমাকে প্লেয়ার নক করে, আমি ফায়ার দিচ্ছিলাম। এখানে খুব এক স্কোর পুরো গাড়ি নিয়ে আসে তারা। দেখে এটাকে নক করতে পারে। ও আমি নক করে দিই, তাহলে নক করে দিই। আবার এদিকে থার্ড পার্টি করতেছিল পাশের থেকে, আমি ওরে ফায়ার দিচ্ছিলাম।
আবার গাড়ি নিয়ে আসে, এনিমি আসে, আমার কিল সম্পূর্ণ হয়ে যায়। এখানে সামনে পাথর আসলে এনিমি রয়েছে, পাথর আসলে এনিমি দেখা যাক এনিমি ও নক করে দিয়েছে, আমাদের প্লেয়ার নক করে দেয়। শটগান নিয়ে নিই, লুট করছিলাম আমরা সবাই এক করে। আমার 7 কিলো হয়ে যায়। ও রে ড্যামেজ দাও, ড্যামেজ ফুল ফার্স্ট নাম তো। ও আমি নক করে দিই, আমি এটা নক করে দিই। শালা জোনের ভিতরে নাই নিয়ে আমার ফায়ার দিচ্ছে শালা জোন। আমি এখানে মেডিকেল নিচ্ছিলাম, কিল সম্পূর্ণ হয়ে যায় আমার। এখানে এনিমিটা সামনে নিয়েও ফায়ার দিই, নক করে। ও ভাই হেভি হেডশট ছিল, একে দিয়ে মারলাম। আমি এখানে মেডিকেল করছিলাম, চারিধারে আমার এনিমি ছিল। এখানে আমি মেডিকেল নিই, ব্যাগ সাবমিট নিই। ও সম্পূর্ণ কিল করে দিলাম কিলটা। সামনে এনিমি ফায়ার দিচ্ছিল। ও ভাই ও হেভি হেডশট, আবার এনিমি কিলটা চুরি করে নেয় কিলটা আমার। চলে যাই, এনিমি আসলে না, এনিমি খুঁজছিল এবং আমার এখানে কিল হয়ে যায় 10 কিল। এনিমি সামনেও, ও আমি তাকে ড্যামেজ দিয়ে দিই, তাকে আমি রিভাইভ দিচ্ছিলাম, রিভাইভ দিতে পারছিলাম না, আমি তাকে রিভাইভ দিই। ও রিভাইভ দিচ্ছে না দর্শক। আমরা তিনটে প্লেয়ার বেঁচে আমাদের জয় নেক্সট যায়, আমাদের তিনটা প্লেয়ার কি পারবো বিয়া করতে? এখানে মেডিকেল দিচ্ছে, সামনে যাচ্ছে প্লেয়ারটা খুব আবার নক করে দেয় মানিক বাইরে, ওখানে ফায়ার দিচ্ছে। ও তাকে টিম একবার করে দিই, তাহলে আমি নক সামনে নিই। ও ফুল ড্যামেজ গোল ফেলা গেছে ক্যারেক্টার সবজি সামনে। ও নক হয়ে গেছে সামনে এনিমি, সামনে আরেকটা এনিমি দেখি, সামনে আছে। ও নক করে দিই, ও সে নক হয়ে যায়, কি সম্পন্ন। কি রে কিলটা কি আমার চুরি হয়ে গেল নাকি? কিলটা মনে হয় চুরি হয়ে গেছে। বেশ আপডেট দিয়ে নিচ্ছি, বেশ আপডেট দিয়ে নিলাম। সামনে এনিমি, ও তারও টিম পার করে দিই আমি। আরেকটা এনিমি দেখছি, ব্যাক সিটিতে আছে একদম। আমি ফায়ার দিচ্ছিলাম, ক্যারেক্টার ছেড়ে দিই। আমি নক হয়ে যাই এখানে। এখন আমাদের প্লেয়ার আছে দুইটা প্লেয়ার টিমমেট বাইকে আছে, রসুল এবং মানিক ভাই। দেখি তারা কি দুয়া করতে পারে কিনা। প্লেয়ার রয়েছে আরো দুইটা, দেখি তাদের সাথে ফাইট নেবে, খুব আমাকে ভাই খাতারনাক ভাবে ফাইট হবে। এখানে তারা কি বুয়া নিতে পারে কিনা দেখে নেই। আমি এখানে বলতেছিলাম যে কোনো মূল্য না বুয়াটা দেখো, দেখি তারা কি বুয়া করতে পারে কিনা। সামনে এনিমি, তাদের সামনে এনিমি রয়েছে, তাদের সামনে এনিমি রয়েছে, ক্যারেক্টার সাইডে একটু একটা এনিমি, একটা ক্রিকেটার বই বলতে গেলে। ও অবশেষে ম্যাচ বুয়া হয়ে গেল। কেমন লাগলো আমাদের ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আল্লাহ হাফেজ।